আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়নের দেশ। সেই শতভাগ বিদ্যুতায়নের দেশে বাংলাদেশের মানুষ কত ভাগ বিদ্যুৎ পাচ্ছে সেটা আপনাদেরকে আজকে এক এক করে দেখাবো এবং আপনারা গিয়ে যুক্ত থেকে যত পার্সেন্ট বিদ্যুৎ পাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন আমি আমার এলাকায় আজকে দেখাই আপনাদেরকে যে কে কত ভাগ বিদ্যুৎ পাচ্ছে। আমরা এখন এসেছি একটা দোকানে, সেই দোকানদারকে জিজ্ঞেস করে দেখবো সে আসলে এখানে কত ভাগ বিদ্যুৎ সে পাচ্ছে। চলুন দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে একটা আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে একটা প্রশ্ন করতে পারি যে আমরা তো জানি বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়নের দেশ, সেই শতভাগ বিদ্যুতায়নের দেশে আপনি কত ভাগ বিদ্যুৎ পাচ্ছেন?
হ্যাঁ জি, এই স্মার্ট বাংলাদেশে এই সরকার শতভাগ বিতরণ দিয়েছে, কিন্তু আমরা এটা পাঁচ পার্সেন্টও পাই না। যে দেখেন জিনিসপত্র যেভাবে টাকার কথা শুরু করেছে, কিন্তু এটা যে বিদ্যুতের কারণে যে অন করবো এই পরিস্থিতি আমাদের নাই। কাস্টমার আসে, আইসে পরে এই দুদিন আগে দেওয়া যায়, দুদিন পরে তার ডেলিভারি দিতে হয়। এই নিয়ে আমরা খুব
মানে সামান্য কাজটুকু আপনি মানে এক মিনিটের কাজটা সেটা যে করে দিবেন সেটা করতে পারতেছেন না।
না করতে পারতেছি না।
উনি কি উনি যে বসে আছে উনি কি আপনার দোকানের কাস্টমার?
এটা নিয়ে আমরা খুব, হ্যাঁ উনি আমার কাস্টমার, উনি কালকে আগের দিন কালকে একটা মোবাইল দিয়ে গেছিল পিন লাগাইতে, কিন্তু আজকেও এটা লাগানো।
আচ্ছা আচ্ছা, মানে এই ফোনটা দিয়েছিল দুদিন আগে, কিন্তু আপনি ফোনটা লাগাই দিতে পারতেছেন না বিদ্যুতের অভাবে। তার মানে হচ্ছে আপনি শতভাগ বিদ্যুতায়নের দেশে মাত্র ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ পাচ্ছেন। ঠিক আছে দর্শক, আমরা এখন নেক্সট অন্যজনকে জিজ্ঞেস করে দেখবো যে সে কত ভাগ বিদ্যুৎ পাচ্ছে। দর্শক, আমরা এখন এসেছি আরেকজনের কাছে, এখন তাকে আমরা জিজ্ঞেস করবো সে আসলে কত ভাগ বিদ্যুৎ পাচ্ছে। চলুন দেখে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনাকে একটা প্রশ্ন করার জন্য আমাদের অনেক দূর থেকে আসা।
জি ভালো। জি অবশ্যই বলেন।
আমরা জানি যে বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়নের দেশ, তাই না? এই শতভাগ বিদ্যুতায়নের দেশে আপনি কত ভাগ বিদ্যুৎ পাচ্ছেন?
অবশ্যই। আরে ভাই, বিদ্যুতের কথা বললেন না, বিদ্যুতের কথা বলতে মনে হয় যে বুকের মধ্যে ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের বর্তমান বিদ্যুৎ যে হচ্ছে, বিদ্যুতের যে লোডশেডিং, ওই লোডশেডিং এ মনে হইতেছে যে আমরা টেন পার্সেন্টও বিদ্যুৎ পাই।
এটা কি কন্টিনিউয়াসলি প্রতিদিনই এরকম হচ্ছে?
এটা প্রতিনিয়তই হচ্ছে এরকম, এটা নিয়ে দুঃখিত আমরা।
আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এখানে এসে আমরা তার সাথে কথা বললাম, সে আসলে মাত্র টেন পার্সেন্ট বিদ্যুৎ পাচ্ছে। এখন আমরা হচ্ছে এখান থেকে ধরেন হচ্ছে আমরা যেহেতু একটা এলাকার মধ্যে আমরা খোঁজ নিলাম, এখান থেকে এখন ফাইভ থেকে টেন কিলো দূরে শহরাঞ্চলে গিয়ে জিজ্ঞেস করব আসলে ওইখানকার মানুষকে কত ভাগ বিদ্যুৎ পাচ্ছে। চলুন দর্শক, এখন আমি যাচ্ছি হচ্ছে এই গ্রাম অঞ্চল থেকে মিনিমাম পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে থানা অঞ্চলে বা পৌরসভা অঞ্চলে। ওইখানে গিয়ে দেখবো যে দর্শক ওইখানে আসলে তারা কিরকম কত পার্সেন্ট বিদ্যুৎ পাচ্ছে, আপনাদেরকে সরাসরি সেটাই দেখাবো। চলুন দর্শক, আমি এখন আছি হচ্ছে শহরাঞ্চলে। এখানে আসলে জিজ্ঞেস করে দেখবো এখানে বিদ্যুতের পার্সেন্টেজ কেমন থাকে। আসলে একটা দোকানে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
যে অনেক দূর থেকে এসেছি আপনার ইনফরমেশন জানার জন্য। যে আমরা জানি বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়নের দেশ, তো শতভাগ বিদ্যুতায়নের দেশে আপনারা শহরাঞ্চল, পৌরসভা অঞ্চল, সেই পৌরসভা অঞ্চলে আপনারা কিরকম বিদ্যুৎ পাচ্ছেন?
শহর অঞ্চলে তো মোটামুটি ভালোই থাকে, সবসময় তো আর বিদ্যুৎ সার্ভিস থাকে না, মাঝে মধ্যে গ্যাপ হয়। যদি পার্সেন্টেজ হিসাব করা হয় তাহলে সিক্সটি পার্সেন্ট থাকে, ষাট পার্সেন্ট।
মানে শতভাগ বিদ্যুতায়নের দেশের মধ্যে আপনি হচ্ছে ষাট পার্সেন্ট বিদ্যুৎ শহর অঞ্চলে পাচ্ছেন, তাই তো?
জি,
দর্শক, আমি হচ্ছে এখন পৌরসভা অঞ্চলে আছি। পৌরসভা অঞ্চলে মাত্র সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ তারা পাচ্ছে। চলুন আপনাদের সাথে এখন মূলত যে আমাদের মূল ভিডিওর যে টপিকসটা ছিল সেটা এখন আপনাদেরকে ডিটেলসে বলতেছি।
দোনো।
দর্শক, আমরা আজকে একটা পুরো উপজেলা ঘুরলাম, বিশেষ করে দুইটা বাজার আমরা ঘুরলাম এটা উপজেলার মধ্যেই। তো যে জিনিসটা আমরা লক্ষ্য করে দেখেছি বিষয়টা হচ্ছে গ্রামাঞ্চল যেখানে গ্রামাঞ্চল যেখানে সেখানে five to ten percent highest, মানে শতভাগ বিদ্যুতায়নের দেশে ফাইভ টু টেন পার্সেন্ট গ্রামাঞ্চলে, যেখানে একটা বাংলাদেশে গ্রামাঞ্চলেই বেশি, সেখানে মাত্র ফাইভ টু টেন পার্সেন্ট বিদ্যুতের সার্ভিস সবাই পাচ্ছে। আর পৌরসভা অঞ্চলে যেগুলো হচ্ছে শহরাঞ্চলে একদম, সেখানে পাচ্ছে হচ্ছে average fifty to sixty percent. এখন বিষয়টা হচ্ছে যে শতভাগ বিদ্যুতায়নের দেশে এই যদি হয় পার্সেন্টেজের হার, তাহলে এত উন্নয়ন উন্নয়ন করে তো লাভ নাই ভাই। আমার গায়ে কোট, পরনে প্যান্ট, কিন্তু আমার পেটে ভাত নাই। যদি আমার পেটে খাবার না থাকে তাহলে আমার এই গায়ে কোট, আমার এই দামি প্যান্ট, এগুলোর তো কোনো লাভ হয় না, তাই না? যদি উন্নয়ন উন্নয়নের মতো হয় তখন আমরাও গর্ব করে বলতে পারি শতভাগ বিদ্যুতায়নের বাংলাদেশে শতভাগ বিদ্যুৎ পাচ্ছে। শতভাগ না হোক, এবারে যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পাওয়া যায় তারপরও কিন্তু আমরা স্যাটিসফাই। কিন্তু গ্রামাঞ্চলের মানুষ কি প্রকার হাহাকারে আছে বিদ্যুতের জন্য, হারিকেনের যুগে ভালো ছিল, এর থেকে হারিকেনের যুগে ভালো ছিল।